আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, মানে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা, তাদের জন্য নতুন চমক নিয়ে এসেছে এনসিটিবি। দুই হাজার ছাব্বিশ সালে একদম নতুন নিয়মে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য, মানে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা তাদের জন্য এনসিটিবি একটা সংক্ষিপ্ত সিলেবাস ও নতুন নিয়মের মানবন্টন প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের জীববিজ্ঞান বইয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং নতুন নিয়মের মানবন্টন শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ জীববিজ্ঞান বইয়ের মাত্র কয়েকটা অধ্যায় এখানে দেয়া হয়েছে। দেখো এক, দুই, তিন, চার, এগারো, বারো এবং তেরো, এই কয়টা অধ্যায় তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে থাকবে। এই মাত্র সাতটা অধ্যায় তোমাদের দশম শ্রেণীতে পড়াশোনা করতে হবে এবং এই সাতটা অধ্যায়ের উপর তোমাদের দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগের এসএসসি পরীক্ষাগুলোতে আটটি সৃজনশীল প্রশ্ন থাকতো, এর মধ্যে পাঁচটির উত্তর দিতে হতো, সেখানে পঞ্চাশ নম্বর বরাদ্দ থাকতো এবং পঁচিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হতো। এই মোট পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতো এবং পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা ছিল। কিন্তু এবারে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তোমাদের পাঁচটি সৃজনশীলের পরিবর্তে লিখতে হবে চারটি সৃজনশীল প্রশ্ন। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন থাকবে সাতটি, উত্তর দিতে হবে চারটির, এখানে চল্লিশ নম্বর বরাদ্দ। এবং যে পরিবর্তনটা আনা হয়েছে সেটা হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, এখানে দশ নম্বর বরাদ্দ থাকবে। এর আগেও বহু নির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ প্রশ্ন ছিল পঁচিশটি, পঁচিশটির উত্তর দিতে হতো, এবারও পঁচিশটির উত্তর দিতে হবে, সেখানে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এই মোট পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে ব্যবহারিক পরীক্ষা হবে পঁচিশ নম্বরের। এনসিটিবি তোমাদের জন্য চারটা ব্যবহারিক পরীক্ষা এখানে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পেঁয়াজ এবং প্রাণী কোষ, গালের কোষ পর্যবেক্ষণ করে চিত্র অঙ্কন ও চিহ্নিত করা। দুই নম্বর বলছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতার পরীক্ষাটি করো। তিন নম্বরে বলছে শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষাটি করো। চার নম্বরে ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ করো। এই চারটি ব্যবহারিক পরীক্ষা থেকে তোমাদের পরীক্ষায় যে কোনো একটি বা দুইটি করে দিতে হতে পারে। তোমাদের এই ব্যবহারিক পরীক্ষার উপর বিশ নম্বর বরাদ্দ থাকবে। এরপরে তোমাদের মৌখিক পরীক্ষা, সেখানে তোমাদের ব্যবহারিক খাতা উপস্থাপন করতে হবে, সেখানে তোমরা পাঁচ নম্বর পাবা। শিক্ষার্থীরা, তোমরা যদি এই ব্যবহারিক পরীক্ষাগুলো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে আয়ত্ত করো, তাহলে এই ব্যবহারিক পরীক্ষায় পঁচিশের মধ্যে তোমরা কমপক্ষে চব্বিশ বা তেইশ পেতে পারো। অনেক সময় অনেক শিক্ষার্থী এই পঁচিশ নম্বরের মধ্যে পঁচিশ নম্বর পেয়ে থাকে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীববিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন নিয়মের মানবন্টন।
শিক্ষার্থীরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আর এরকম তোমাদের পাঠ সংশ্লিষ্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য খুশির খবর হচ্ছে আমাদের এই চ্যানেলে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের উপর ভিত্তি করে অধ্যায় ভিত্তিক সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের ক্লাসগুলো আপলোড করা হবে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। শিক্ষার্থীরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।